ফুল তোর বাহের বাড়ি যা সিরগা ইনো সিরস কে লিগা ও হানাই বাইন্দা ধরে বিয়া হইরে আরবাম।
দেখছো আমাকে বেঁধে ধরে বিয়ে করতে চাই।
না আমি বাইন্দা বিয়া হরতাম না, তোর দুটার বিয়া হরাই দিয়াম।
ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
তুমি ফুলছি সেটাকে গাছ উকরাই নিবা গা। এই মুখ করস কেন লাগিয়া? কিরে তুই নবু এবে ঘুমাস নাহি? ডোডরি লুখি লাগা মধ্যে দেখ ফুল ছিঁড়া নিতাছে গা।
কি কোন ফুল ছিরে? আমি তো বারে বারে ভিতরে ঘুরে দেখে আইতাছি আর বেডটি বৃষ্টি রাখতাছি।
কি এর বৃষ্টি রাখতাছি সাদা রাখতাছি, শুনলাম সেরা নাইলে বলে তুই মাংনা ডুহাই দেস।
ভাই আমি তো মাংনা ভিতরে কেউ রে যাইবার দেই না, বেড়ে টিহা দিয়ে আইডু হাই।
হইছে হইছে জানি তুই যে কোন চরিত্রের লোক, সিরান দেখলে হুশ থাকে না, হুর হুরে ডুহাই দে। ওই ভিতরে লোক আছে, যা ঘুরে ঘুরে দেখ।
এই কোন হারামজাদা ভিতরে ফুল ছিরে রে? এই তোর বাবা ঘর টিহাতে ফুল লাগাইছে রে।
আয়দি 30টা টিকিট কাটতে ঢুকছি, আজকে সব দেখপাম।
সব দেখবা মানে?
সব দেখপাম মানে যে ফুলের বাগানগুলো আছে না, এগুলো সব ঘুরে ঘুরে দেখপাম, এটা কইছি তোমারে। আয়ো দেখছো ফুলগুলা কত সুন্দর, এই ফুলের বাগানটা সব তোমার নামে।
মালিক যে কইলো 30 টিয়া টিকেট, আর কেউ যে তো ফুল না ছিরে, এরা তো দেখ কেমন হইতাছে ফুল ছিঁড়তাছে।
তাহলে আমার একটা ফুল ছিঁড়া দাও।
দেখি ইয়াল্লা তোমার তো বিরাট সুন্দর লাগতেছে।
সর্বনাশ কি হচ্ছে, 30 টিয়া টিকেট কেটে ফুল ছিঁড়ে আসছে।
এই মিয়া 30টা টিকিট দিয়ে মধ্যে ঢুকছি, ফুল ছিটতাম না কি হরাম?
হেই ফুল কি তোর বাবা 30টা টিকেট কেটে ব্যাগ ফুল ছিঁড়ে আরতাছস?
এই বেটাটা বেশি কথা বলে, তুমি কিছু কও।
ওই সেরি ওই বেশি কথা কই মারাইছস, ফুল তোর বাহের বাড়ি যা সিরগা ইনো সিরস কে লিগা ও হানাই বাইন্দা ধরে বিয়া হইরে আরবাম।
দেখছো আমাকে বেঁধে ধরে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করলে তুমি কি করবা?
এই বেটাই তুই কারে বিয়ে হারাস? ওরে বিয়ে আমি কি হারাম? আর ও যদি একটু ইয়া হরে না তাহলে মালিকে তো চাকরি নোট করে দিব।
না আমি বাইন্দা বিয়া হরতাম না, তোর দুটার বিয়া হরাই দিয়াম।
আমি আবার ফুল ছিঁড়াম, তুই কি করবি কর।
হ্যাঁ আবার ফুল ছিটাছে? এ মালিক আইলাম না ফুল ছিঁড়ে আনলো।
কি ফুল ছিঁড়ে আসছে? হ্যাঁ কোন বারো নাংনি ফুল ছিঁড়ছে? ও একটু আগে যে একটা ব্যাটটা মুই ঢুকলো বাগানো, এই ব্যাটটা মুই বেন ফুল ছিঁড়ে আসছে। থুন নায়া কালে গুস্তু খুললে আলা আমি আইতাছি।
মালিক আয়ুন আয়া দেউন কতটি ফুল ছিঁড়ছে।
ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
তুমি ফুল ছিঁড়ছে এটাকে গাছ উকরাই নিবা গা। এই মুখ করস কেন লাগিয়া?
মালিক এই বেড়ি দেখে নিয়ে তো মরতাছুন কে? আই নেই তো কইছুন কেউ যে তো ফুল না ছিঁড়ে।
হেই গান্দা মুখা, তোর চোখ আছে না রুচি আছে? এটা বেডি, এটা দেখ তুমি তো একটা সুন্দর মেয়ে।
এই মিয়া হরুন, আনে পার্কের মালিক হইছেন দেখা আমার প্রেমিকারে নিয়ে যাবেন গা, এটা কিন্তু ঠিক না, আমরা যাইম গা নাই।
এই গেলে গে জরিমানা হইব, ফুল ছিঁড়ছে।
এই মিয়া ছাড়ুন, ও না এত মতো বাড়ি মারাম।
ও গেল গা। হ্যাঁ ছাতা ভরা এই পচা মুখে গুলো ঢুকতেছ কে আহেরে জায়গা।
আইনি অগলকে যে মিলে লাগাইছুন কে তো না কি করবো, দি একটা ফুল ছিঁড়া নিয়ে যায়।
এ সর্বনাশ হর স্বস্তি ফুল ছিঁড় তোর তো ফ্যান নাই মাইরার বাপ।
আচ্ছা ভাই আমি দুমকে লিগা ওরা ফুল ছিল কিছু কই না, আমি ছিঁড়তে আমার মারি হালাইছুন, আমি আর চাকরি করতাম না।
হ্যাঁ রুসিয়া বাসে না ওই হর লগে তোর হাজা ও গেন্দি মানুষ, নরম মনের মানুষ, একটা ফুল দিছে তাই কি হইছে? তুই তো আমার ফুল দিছিস কারণ নাকি?